আসসালামু আলাইকুম, Azmira's Family Vlog চ্যানেলে আমি আজমিরা আপনাকে স্বাগত জানাচ্ছি। তো আমার মেয়ের যখন প্রায় 22 মাস, তখন আমরা ওকে নিয়ে প্রথম ঢাকা চিড়িয়াখানা গিয়েছিলাম, মিরপুর চিড়িয়াখানা। ইফজার আব্বু তখন ঢাকায় চাকরিতে ছিলেন, তো আমরাও ছিলাম। তো কোনো এক বিকেলে মেয়েকে নিয়ে প্রথম চিড়িয়াখানা গিয়েছিলাম, বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা মিরপুর চিড়িয়াখানায়। তো সেখানে গিয়ে তো সে মহা খুশি, চারদিক দেখছে আর গুটি গুটি পায়ে হেঁটে চলে বেড়াচ্ছে। তো চিড়িয়াখানার মধ্যে আমরা প্রথমে শিশু পার্কের ভিতরে ঢুকেছিলাম। সেখানে ঢোকার পরে আমরা আইসক্রিম খেয়েছিলাম, তবে সেগুলো আর ভিডিও করা হয়নি। আর এরপর মা মেয়ে ট্রেনেও উঠেছিলাম। ট্রেনে উঠে প্রথমে ইবজা ভয় পেলেও শেষে কিন্তু ওর খুব ভালো লাগা কাজ করছিল, ট্রেন থেকে নামতে চাচ্ছিল না। আমরা মা মেয়ে ট্রেনে উঠেছিলাম আর ইবজার আব্বু আমাদের ভিডিও করে দিচ্ছিল। তো বাবাকে দেখতে না পেয়ে সে আবার ট্রেন থেকে উকি ঝুঁকি মেরে তার বাবাকে খুঁজছিল যে তার বাবা কই গেল। এরপর এক এক করে অনেকগুলো প্রাণী দেখেছি। এই তো এখানে জিরাফ ছিল, জেব্রা ছিল, আরও অনেক কিছু ছিল, ঘোড়া ছিল। তো সবগুলো তো আর ভিডিও করা হয়নি, যেগুলো ভিডিও করেছি সেগুলো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি।
তখন আসলে আমার ইউটিউব চ্যানেল ছিল না, যদি থাকতো তাহলে হয়তো সব কিছু একটু ভালো করে ভিডিও করে রাখতাম। আর এইদিকে হাতি রাজাকে কিন্তু তার খেল দেখাচ্ছে। এরপরে আমরা শিশু পার্কের মধ্যে আরও একটি সেকশন ছিল, যেখানে বিভিন্ন ধরনের প্রাণীর মমি করে রাখা ছিল। তিমি মাছের কঙ্কাল, বিভিন্ন ধরনের প্রাণীর মমি আর অনেক রকম মাছের অ্যাকোয়ারিয়াম ছিল। মাছ দেখতে কিন্তু ইবজা খুব পছন্দ করে, আর এখানে রং বেরঙের মাছ দেখতে পেয়ে সে তো মহা খুশি। সেগুলোকে ধরার চেষ্টা করছিল, ঘুরে ঘুরে সব কিছু দেখছিল। মিরপুর চিড়িয়াখানা এরিয়া আসলে অনেক বড়, আমরা দেখে শেষ করতে পারিনি ছোট বাচ্চা নিয়ে। ইবজা যেহেতু অনেক ছোট, আমাদের সাথে ঘুরে বেড়ানোর স্মৃতিগুলো তার হয়তো মনে থাকবে না, তবে তাকে নিয়ে আমরা যে ঘুরে বেরিয়েছি এই স্মৃতিগুলো কিন্তু আমাদের খুব ভালোভাবেই মনে থাকবে, সারা জীবন মনে থাকবে। কিছু ভালো লাগার স্মৃতি নিয়ে, কিছু ভালো লাগার মুহূর্ত নিয়ে একটা সুন্দর বিকেল কাটিয়ে আমরা আবার বাসার দিকে চলে গিয়েছিলাম। আর আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।